যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ব্যক্তিগতভাবে তিনি চান সাকিব আল হাসানের মতো একজন বিশ্বসেরা ক্রিকেটার দেশের মাটিতে খেলেই টেস্ট ক্রিকেটকে বিদায় জানান। দেশে খেলতে এলে সাকিবকে পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাসও আরও একবার দিয়েছেন তিনি। সংযুক্ত আরব আমিরাতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ শেষে গণমাধ্যমকে এ কথা জানান। এ সময় আর কি কি জানালেন আসিফ, তবে কি মিরপুরে শেষবার বাংলাদেশের জার্সি গায়ে জড়াবেন সাকিব? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গত ছাব্বিশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগের দিন সংবাদ সম্মেলনে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন সাকিব আল হাসান। সঙ্গে জানান, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে খেলে বিদায় নিতে চান টেস্ট ক্রিকেট থেকে। সেই থেকে সাকিবের শেষ টেস্ট নিয়ে জল্পনা কল্পনার কম হচ্ছে না। অনেকে তো ধরে নিয়েছেন ভারতের বিপক্ষে কানপুরে তিনি শেষ টেস্ট খেলে ফেলেছেন, সেটার অবশ্য কারণ ছিল। মিরপুরে শেষ টেস্টও খেলার ইচ্ছার কথা জানিয়ে সাকিব কানপুরে এও বলেছিলেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি, যখন দেশের বাইরে আসার দরকার হবে দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। কিন্তু এরপর থেকে দেশে ফেরার পর সাকিবের নিরাপত্তা এবং ঠিকঠাক দেশের বাইরে যেতে পারা নিয়ে সংশ্লিষ্টদের কেউই ইতিবাচক কোনো কথা বলেননি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ তো বলেই দিয়েছেন, সাকিবকে নিরাপত্তা দেয়া বিসিবির পক্ষে সম্ভব নয়, এটা সরকারের দায়িত্ব। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদিও বলেছিলেন সাকিব দেশে ফিরলে একজন খেলোয়াড় হিসেবে সম্ভাব্য সব রকম নিরাপত্তা তাকে দেয়া হবে, তবে সঙ্গে এও বলেছেন মানুষের মনের ক্ষোভ দূর করার উদ্যোগ সাকিবকে নিতে হবে। সাকিবকে তার রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার পরামর্শ দেন তিনি। দেশে সাকিবের শেষ টেস্ট খেলা নিয়ে এত কথা হতে থাকলেও কানপুরে ওই সংবাদ সম্মেলনের পর সাকিব এ ব্যাপারে এখন পর্যন্ত একেবারেই নিশ্চুপ ছিল। ভারতের টেস্ট সিরিজ শেষে তিনি চলে গেছেন যুক্তরাষ্ট্রে, কিন্তু শেষ টেস্ট খেলা নিয়ে তার মুখ থেকে আর কিছু শোনা যায়নি। তবে তার ঘনিষ্ঠ সূত্রের আভাস পাওয়া গিয়েছে, সাকিব ঝুঁকি নিয়ে হলেও শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চান এবং সেটা তার বর্তমান অবস্থান বজায় রেখে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দেখতে গিয়ে বৃহস্পতিবার ক্রীড়া উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, তিনি এমন একজন খেলোয়াড় যার দেশের জন্য অনেক অবদান রয়েছে। তিনি যেহেতু বাংলাদেশে নিজের শেষ টেস্ট খেলতে চান, আমি ব্যক্তিগতভাবে চাই সেই সুযোগ তিনি পান। দেশে এলে সাকিবের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে উপদেষ্টা আরেকবার বলেছেন, আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেব, কারণ কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা ভিন্ন বিষয়। সেই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারি না, কারণ সেটা আইন মন্ত্রণালয়ের বিষয়। আমার আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা এরই মধ্যে বলেছি, সেটা আমরা নিশ্চিত করব।
ওদিকে বিসিবির সূত্রে জানা গেছে, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের দল নির্বাচনের ব্যাপারে বিসিবি শীর্ষ পর্যায় থেকে এখন পর্যন্ত বিশেষ কোনো বার্তা দেননি নির্বাচক কমিটি। তাই ক্রিকেটীয় বিবেচনায় সাকিবকে রেখে দক্ষিণ আফ্রিকা সিরিজের দল গঠন করবে বলে জানা গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।